হলো দাসী অন্য পদ্মপুকুর খুঁজতে গিয়েছে, কিন্তু এতটা সময় পার হয়ে গেল, এখনো কেন আসছে না সেটাই বুঝতে পারছি না। ওদিকে তো তন্ত্রমাতা রেগে যাবেন দেরি হয়ে গেলে। কি করবো এখন? আমি কি একটু এগিয়ে গিয়ে দেখবো? তখনই দাসী সেখানে চলে আসে। এই তো দাসী, তুমি এসো। না না, কোথাও অন্য কোনো পদ্মপুকুর পেলাম না, জঙ্গলে সব জায়গায় খুঁজে দেখেছি, আর আমি নিশ্চিত যে এটাই ওই পদ্মপুকুর যেটার কথা তন্ত্রমাতা বলেছিল। আমাদের আমাদের এক্ষুনি পদ্মপুকুর থেকে পদ্মফুল সংগ্রহ করে নিয়ে যেতে হবে। ঠিক আছে, তাহলে আর দেরি না করে এক্ষুনি আমরা এখান থেকে একটি পদ্মফুল নিয়ে তন্ত্রমাতা করে। কেন দাসী, হঠাৎ তুমি এই কথা কেন বলছো? তন্ত্রমাতার কথাটা ভালো করে খেয়াল করে দেখুন, তন্ত্রমাতা আমাদেরকে বারবার বলেছিল অশুভ পদ্ম তুলে নিয়ে যেতে, কিন্তু এখানে অশুভ পদ্ম কোনটি সেটাই তো আমরা জানি না, আর তাই আমরা না জেনে শুনে কোন পদ্মটি এখান থেকে তুলে নিয়ে যাবো বলুন তো? হ্যাঁ হ্যাঁ দাসী, তুমি তো ঠিকই বলেছো। আসলে তো আমরা সত্যিই জানি না যে অশুভ পদ্ম কোনটা। আর আমরা বলেছেন যে ওই অশুভ পদ্মকে এক নিঃশ্বাসে তুলে নিয়ে যেতে হবে আমাদের, কিন্তু কি করে অশুভ পদ্মকে চিহ্নিত করবো আমরা? দেখুন, আমি একখানা কথা বলতে পারি, আমার কেন জানি না মনে হচ্ছে ওই কালো রঙের পদ্মটি অশুভ পদ্ম। কিন্তু তুমি কি করে নিশ্চিত হচ্ছ যে কালো রঙের পদ্মটি অশুভ পদ্ম? এখানে তো আরো অন্য রঙের পদ্ম ফুল রয়েছে। দেখুন, আমি যতটুকু জানি ওই অশুভ পদ্ম সবসময় কালো নয়, কালো পদ্মটি নিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, তোর কথার যথেষ্ট যুক্তি আছে। তাহলে ওই কালো পদ্মটি অশুভ পদ্ম, তাই না? শুইনাছ, একটা ঘটনা ঘইটা গেছে গো।
আবার নতুন কইরা কি ঘটতে যাইতাছে বলো দেখি।
যেটা হইতাছে আমার মনে হয় ভালোই হইতাছে। তুমি জানো রাজকুমার প্রতাপ বিয়া
তোমার প্রতাপ বিয়া কইরা বউ আনছে মানে? তুমি কি সত্যি জানো? আমি যতদূর জানি রাজকুমার প্রতাপ তো কিছুতেই ফুলকুমারীকে ছাড়া অন্য কাউকে বিয়া করতে রাজি হইতেই পারে না।
হয় হয়, সেইটা তো আমিও জানি, কিন্তু এখন যেটা দেখলাম সেটা বিশ্বাস না কইরা পারতাছি না। আর আরেকটা কথা শুনলে তুমি অবাক হইয়া যাইবা যে রাজকুমার যারে বিয়ে, তাই নাকি? রাজকুমার প্রতাপ তো তার নতুন বউরে ওই অতিথিশালায় থাকার ব্যবস্থা করে দিয়েছে, তার কক্ষে প্রবেশের কোনো অনুমতি দেয় নাই।
এসব কি কইতাছো? রাজকুমার প্রতাপ নিজে নিজে বিয়ে করছে, আবার তার অতিথিশালায় রাখছে, রাজমাতাও মাইনা নেয় নাই। তাহলে তাহলে কেন রাজকুমার এ মাইয়াটারে বিয়া কইরা আনছে বলো তো? আর তাছাড়া সবকিছু কেমন জানো গুলাইয়া যাইতাছে।
সত্যি কইতে এই প্রশ্নটা আমারও, জানো আমি ওনা ব্যাপারখানা ঠিক। যদি রাজকুমার প্রতাপ সত্যি সত্যি ফুলকুমারীরে ভুইলা গিয়া থাকে তাহলে তো সত্যি এই বড্ড খুশির কথা। রাজকুমার তো মহারাজের কাছে চলে গেলেন, কিন্তু এভাবে তাড়াহুড়ো করে কেন গেলেন সেটাই তো বুঝতে পারলাম না। রাজপ্রাসাদে আবার নতুন করে কোনো বিপদ আপদ হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। আর তাছাড়া রাজকুমারও আমাকে সেরকম কি। একজন দাসী সেখানে চলে আসে।
রাজবধূ, এই নিন, আপনার জন্য গরম দুধ নিয়ে এসেছি, এটা খেলে আপনার শরীরটা ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দুধ পরে খাচ্ছি, কিন্তু দাসী তার আগে বলো তো, রাজপ্রাসাদে কোনো অঘটন ঘটেছে নাকি? একজন প্রহরী এসে রাজকুমারকে ডেকে নিয়ে গেল, আর রাজকুমারও তাড়াহুড়ো করে মহারাজের কক্ষের দিকে ছুটলো। তুমি কি কিছু জানো কি হয়েছে? রাজপ্রাসাদে তো অনেক বড় একটা অবাক করা কাণ্ড ঘটে গেছে। কি কাণ্ড ঘটেছে বল তাড়াতাড়ি। আসলে আসলে আমাদের রাজউদ্যানে রাজউদ্যানের সমস্ত ফুল একযোগে ঝরে পড়ে গিয়েছে, আর ফুল গাছগুলো কেমন কালো বর্ণ ধারণ করেছে। রাজগণকেও ডাকা হয়েছে, আসলে এটা কেন হয়েছে সেটা জানার জন্য। কি কি বলছো কি তুমি দাসী? রাজ উদ্যানের সমস্ত ফুল একসাথে ঝরে পড়ে গেছে? আমার রাজ উদ্যানেই ছিলাম, তখন তো প্রত্যেকটি গাছে গাছে অনেক অনেক ফুল ছিল, ফুলগুলো বাতাসে দোল খাচ্ছিল, প্রজাপতিরা উড়ছিল, আর গাছেরা নিজের মনের আনন্দের শোভা বাড়াচ্ছিল চারদিকে। তাহলে হঠাৎ করে এইটুকু সময়ের মধ্যে এমন কি ঘটে গেল যে ফুলগুলো এভাবে ঝরে গেল আর গাছগুলো কালো বর্ণ হয়ে গেল? সত্যি বলতে কি হতে চলেছে? আমাদের রাজপ্রাসাদে আবার অশুভ শক্তি কালো ছায়া পড়বে না তো? না না, তুমি এত ভয় পেও না, বিধাতা একজন আছে, কিচ্ছুটি হবে না, আর এই রাজপ্রাসাদের কোনো ক্ষতিও হবে না। ওদিকে ফুলপরি গিয়ে রাজকুমার প্রতাপের কক্ষে হাজির হয়। রাজকুমার প্রতাপ,
আপনি আপনি আমার কক্ষে প্রবেশ করেছেন কেন? আপনি জানেন না আমার অনুমতি ছাড়া কেউ আমার কক্ষে প্রবেশ করতে পারে না? আর তাছাড়া আমি তো আপনাকে আমার কক্ষে আসার অনুমতি দেইনি, তাহলে কেন কেন এসেছেন আপনি কক্ষে?
আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। আসলে আপনার সাথে আমার একটু কথা ছিল, তাই আপনার সাথে কথা বলতে এসেছি। তবে আপনার অনুমতি নিয়ে আপনার কক্ষে প্রবেশ করাটা আমার উচিত ছিল।
ঠিক আছে ঠিক আছে, একটু একা থাকতে চাই।
কিন্তু আমাকে যে এই মুহূর্তে আপনার সাথে বিশেষ কিছু কথা বলার দরকার ছিল, সেজন্য এসেছি আমি। দয়া করে আমার কথাটা একটু শুনুন।
কি কথা বলে ফেলুন। অতিথিশালায় আপনার কি কোনো কষ্ট হচ্ছে? দাসীরা কি আপনার দেখাশোনা ঠিকমতো করছে না? আপনি যান, আমি ওদেরকে।
আমায় ক্ষমা করবেন, আমি সেই ব্যাপারে আপনার কাছে আসিনি। আপনি তো আমাকে বিবাহ করে রাজপ্রাসাদে নিয়ে এসেছেন, তাহলে কেন আমাকে অতিথি হিসেবে ওই অতিথিশালায় রেখেছেন? আমি তো আপনার স্ত্রী, আমার তো কোনো দোষ ছিল না। আপনি যদি আমাকে স্ত্রী হিসাবে মেনেই নিতে না পারেন, তাহলে আমাকে আমার কুটিরে আনতে পারেন। কিন্তু কিন্তু আমি তো একজন মেয়ে, আমার যেহেতু আপনার সাথে বিবাহ হয়েছে, আমি যে আপনাকে সারা জীবন স্বামী হিসেবেই মানবো। আর একটা মেয়ের জীবনে তার স্বামী সব।
আপনি কি আমাকে এসব কথা বলার জন্য এখানে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এসব কথা বলার জন্য এখানে এসেছি। আমি কখনো কোনো কথা কুমারীকে ভালোবাসেন, কিন্তু ফুলকুমারী তো অন্য একজনের স্ত্রী, আর সেও আপনাকে ভালোবাসে না। আর আপনি কি করে অন্যের অন্যের স্ত্রীকে ভালোবাসতে পারেন? আপনি ফুলকুমারীকে ভুলে যান। আর হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসি, আর তাই বলছি আপনি আমার কথাটা একবার চিন্তা করুন।
কথা বলছো আর ফুলকুমারীকে ভুলে যেতে বলছো? তুমি জানো এর শাস্তি কি হতে পারে? তবে তুমি আমার প্রাণ রক্ষা করেছো, তাই তোমাকে আমি কঠিন কোনো শাস্তি দিতে চাই না। আমার সামনে থেকে সরে যাও বলছি।
ওদিকে দাসী আর উর্মিমালা সেই অশুভ পদ্ম নিয়ে এসে তন্ত্রমাতার সামনে হাজির হয়।
এ কি, কই কই সেই অশুভ পদ্ম? আমার সামনে রাখ সেটা।
এই নিন তন্ত্রমাতা, আমি আপনার আদেশে অশুভ পদ্ম নিয়ে হাজির হয়েছি। আমি জানি না এটা সেই আসল পদ্ম কিনা।
এই তো, এই তো সেই অশুভ পদ্ম। তোরা ঠিক পদ্মটি আমার কাছে নিয়ে আসতে পেরেছিস। এবার আর এই পদ্মটির দ্বারা আমি আমার কাজটি সমাপ্ত করব।
আচ্ছা তন্ত্রমাতা, এবার কি কোনোভাবে আমরা জয় লাভ করতে পারবো, নাকি ওই ফুলকুমারী আবারও জিতে যাবে?
উর্মিমালা, এটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ চেষ্টা। আমি আমি জানি আমি সফল হবই, আর আমাকে যে সফল হতে হবে। আর আমি এবার আমাকে সফল হতেই হবে। এবার আমার শুধু একটাই প্রতিজ্ঞা, ফুলকুমারী বাঁচবে না হয় তন্ত্রমাতা। তবে তন্ত্রমাতাকে যে বাঁচতেই হবে। তন্ত্রমাতাকে শেষ করা কারো সাধ্য নেই। এবার আমি সরাসরি ওই ফুলকুমারীর সামনাসামনি হব, আর এখান থেকে তো পদ্মটি যা করা তা তো রক্ষা পাবে না।
আপনাকে অনেক ধন্যবাদ তন্ত্রমাতা, তাহলে এবার আমরা আসছি। আর সে বড্ড চিন্তিত অবস্থায় বারান্দায় দাঁড়িয়ে থাকে। না না, আমি খুব ভালো করে বুঝতে পারছি এই রাজপ্রাসাদের উপর বড় কোনো কালো শক্তির ছায়া পড়েছে। এখানে কালো শক্তি কোথা থেকে আসছে সেটা আমাকে জানতে হবে। আগেরবার আগেরবার আমার উপর কালো জাদু প্রয়োগ করা হয়েছিল, বিধাতার অশেষ দয়া ফুল। এখন এখন আর আমি কোনোভাবেই এই রাজ্য বা রাজপরিবারের কোনো ক্ষতি হতে দেব না। কিন্তু কে বা কারা আমার সাথে এত বড় শত্রুতা করছে সেটা তো আমাকে আগে জানতে হবে। তবে তবে আমি খুব ভালো করে বুঝতে পারছি যে বা যারা যাই করছে না কেন আমাকে হত্যা করার জন্য করছে, এবং আমার কারণে এই রাজপ্রাসাদেরও ক্ষতি হচ্ছে। আর কিন্তু কি করে কি করে আমি খুঁজে বের করব? ও আচ্ছা, আমার মনে হয় একটা কাজ করলে আমি কোনো না কোনোভাবে ওই অশুভ শক্তির খোঁজ পেয়ে যাব। আমার কেন জানি না বারবার মনে হয় উর্মিমালার তার দাসী নিশ্চয়ই এই ব্যাপারে কিছু না কিছু জানবে, আর তাই আমাকে বুদ্ধি করে ওদেরকে অনুসরণ করতে হবে, সব কাজ সম্পন্ন করতে হবে। আর যে বা যারা আমার রাজপ্রাসাদের ক্ষতি করতে চায় তাদেরকে তো আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না।
তান্ত্রিক বাবা এতটা দিন সাধনা করে এত সুখে সময় কাটাচ্ছে, আর আমি কিনা এখানে এই অবস্থাতে আছি। আমার মনে হয় এবার এবার আমার প্রতিশোধ নেওয়ার সময় এসে গেছে। আমি ফুলকুমারীর কোনো ক্ষতি হতে দেব না, ঠিক আছে, কিন্তু ওই রাজকুমারকে আমি রাজকুমারকে আমি চিরকালের মতো ফুলকুমারীর জীবন থেকে সরিয়ে দিতে চাই, আর তারপর ফুলকুমারী হবে আমার।
প্রেমে মজে গিয়েছিস।
তান্ত্রিক বাবা, ওই ফুলকুমারী আমার জীবনের সবকিছু শেষ করেছে।
আর আমি ওর প্রেমের মধ্যে যাব, সেটা কি করে হতে পারে? তবে ওকে আমি সুখে থাকতে দেব না। ওই রাজকুমার ওকে অনেক ভালোবাসে, আর তাই তো রাজকুমারকে শেষ করে ওকে আমি আমার
আছে, তুই তো আমার কাছে একটা জিনিস চেয়েছিলিস, আর আমি তোকে সেটা দেব। কিন্তু ওই তন্ত্র সাধিকার তো আবার ফুলকুমারীকে হত্যা।
না, আমি ফুলকুমারীকে এত সহজে মরতে দেব না, তাহলে আমি তো আমার প্রতিশোধ নিতে পারবো না। আপনি যে করেই হোক ওই তন্ত্র সাধিকাকে আটকানোর ব্যবস্থা করুন।
ওই তন্ত্র সাধিকা কি আমার কথা শুনবে? ঠিক আছে, তারপরও আর তুই চিন্তা করিস না। তুই যেহেতু আমাকে ভরসা করেছিস, আমার কাছে আবদার করেছিস সাধিকাকে থামানোর, প্রয়োজনে আমি নিজে গিয়ে ওই তন্ত্র সাধিকার সাথে কথা বলবো।
তবে হ্যাঁ, সে যদি রাজকুমারের কোনো ক্ষতি করে তাতে আমার কোনো আপত্তি নেই। শুধুমাত্র আমার এতটুকুই চাওয়া যে কোনোভাবেই যেন সে ফুলকুমারীকে হত্যা না করে।
বন্ধুরা, কি
বন্ধুরা, এরপর কি হলো আমরা জানবো ফুলকুমারী পর্বের পরবর্তী পর্বে। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।